কি দিব ড্রাইভিং লাইসেন্স?
গাড়ির কাগজ, ড্রাইভিং লাইসেন্স।
হঠাৎ করে বড় ভাইয়ের সাথে দেখা, অনেক আগের পরিচিত। এখন সমস্যা হলো আমি এক্সট্রা একটা হেলমেট নিয়ে নেই, যার কারণে ওনাকে কি হলো এটা
একটু বাংলা রাখেন ভাইয়া।
কি দিব ড্রাইভিং লাইসেন্স?
গাড়ির কাগজ, ড্রাইভিং লাইসেন্স।
আরে বলতে না বলতে ধরে ফেলছে। নেন নেন, tax token, document, driving licence দিচ্ছি, দাঁড়ান। এই ড্রাইভিং লাইসেন্স কোনটা? এটা এখন স্মার্ট কার্ড আসে নাই, এটা হলো ডকুমেন্ট আর কি। এটা আর কিছু কিচ্ছু হইলো না, ধরছে, সব কিছু ঠিক আছে, বাট ঝামেলা হয় নাই। মেবি যদি সার্জেন দেখতো তাহলে ঝামেলা হইতো, কারণ সার্জেন চেক করে নাই, জাস্ট ট্রাফিক চেক করছে। সার্জেন চেক করলে ঝামেলা কেন হইতো? বলছে যে আপনার নাম ট্রান্সফার হয় নাই কেন? আমারও ধরছে, আমি ভাবছি আপনার নাম আসছে যে দেখছো তো কিছু বলবে, কিছু বল নাই, বলতে শুধু ড্রাইভিং লাইসেন্স ডকুমেন্ট এগুলো দেখান, দেখাইছি, আচ্ছা ঠিক আছে যান।
আর সামনে যাই উঠি।
আরে বসেন কি, আচ্ছা উঠেন। আপনার ড্রাইভিং লাইসেন্স, গাড়ির ডকুমেন্ট আপ টু ডেট সব কিছু ওকে থাকবে, তখন ট্রাফিক পুলিশ আপনাকে ধরলো, আপনার ভিতরে ভয় যে জিনিসটা কাজ করে ওটা করবে না, কারণ আপনার সব কিছু তো ওকে আছে। বাট এখন প্রবলেম হলো আমার সব কিছু ওকে আছে, ড্রাইভিং লাইসেন্স, গাড়ির ডকুমেন্ট, গাড়ির স্মার্ট কার্ড এখনও আসে নাই, এমনিতে সাদা যে পেপারটা আছে ওইটা আছে, বাট প্রবলেমটা হলো গাড়ি আমার নামে না। হয়তো ট্রাফিক পুলিশ চেক করে ছেড়ে দিছে, যদি সার্জেন চেক করতো হয়তো ঝামেলা করতো যে আপনি এখনও নাম ট্রান্সফার করেন নাই কেন। এই জন্য আমার মতে যদি আপনি কোনো একটা বাইক সেকেন্ড হ্যান্ড কিনছেন অন্যজনের নামে বাইকটা, যদি আপনি বাইকটা দীর্ঘ সময় রাখতে চান তাহলে আপনার উচিত সর্বপ্রথম নেম ট্রান্সফার করে ফেলা, গাড়িটা আপনার নামে করে ফেলা। কারণ আগে এটা নিয়ে ঝামেলা করতো না, কিন্তু বর্তমানে ট্রাফিক পুলিশ নেম ট্রান্সফার নিয়ে বেশি ঝামেলা করে বেশি।